Hello everyone, welcome back to our channel ChandanSetu Family. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে সকাল থেকে না, আজকে হচ্ছে একটা বেজে গেছে, তো এখন থেকে ব্লগটা শুরু করছি, কারণ সকাল থেকে হচ্ছে আমি ফেসবুকের জন্য কিছু ভিডিও শ্যুট করছিলাম। দেখো মানে কি বলতো, ফেসবুকের জন্য প্লাস ইউটিউবের জন্য যদি একসঙ্গে ভিডিও শ্যুট করতে যাই তাহলে আমার দুটো স্ট্যান্ড লাগবে প্লাস দুটো ফোন লাগবে। তো সেই জন্য এখন থেকে চেষ্টা করছি একদিন ফেসবুকের জন্য, একদিন ব্লগ করছি আর কি, কি বলবো ইউটিউবের জন্য শ্যুট করে রাখছি। তো তাও আজকে সকাল থেকে যা যা শ্যুট করেছি দুটো তিনটে ভিডিও হয়েছে, তো ভাবলাম এখন থেকে আমি ভিডিওটা শুরু করি। তোমাদের মনে অনেক কোশ্চেন আছে, তো আস্তে আস্তে আমি এক একটা ব্লগে আমি অবশ্যই শেয়ার করব। তো তোমরা অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করতে চাইছো যে আমি baby movement কবে থেকে বুঝতে পারছি, তো আজকে আমি তোমাদেরকে সেই কোশ্চেনের উত্তরগুলো দেবো। আর এখন যেহেতু বাজে একটা, তো আমি একটু আগেই খেয়ে দিয়ে আসলাম ভাত। তো তারপরে এসে দুটো ওষুধ ছিল খাওয়ার পরে <clears throat> দুপুরবেলা, তো সেই ট্যাবলেট দুটো খেলাম। আর সকাল থেকে কি বলতো, আমি সকালবেলা ঘুম থেকে উঠে ডিম সিদ্ধ খেয়েছি। আর কালকে গেছিলো তোমাদের দাদাভাই ডক্টরের কাছে, তো ডক্টর বলেছে যে আমার খাওয়া দাওয়াটা হচ্ছে কম কম হয়ে যাচ্ছে। তো সেই কথাটা এখনো বাড়িতে কাউকে বলিনি, কারণ বললে পরে আমি বকা খাবো, আর আমার শাশুড়িমা আমাকে বেশি বেশি করে খাওয়াবে, শুধু খাওয়ার কথা বলবে, তো সেই জন্য বাড়িতে আমি এখনো কাউকে বলিনি। তো যাই হোক, নিজের থেকেই আজকে ডিম সিদ্ধ করে খেলাম। আমার ডিমটা খেতে একদমই ভালো লাগে না, কিন্তু তাও খেলাম। তো ডিমটা খাওয়ার পরে একটা কলা খেলাম, তারপরে কিছুক্ষণ পরে ওই আধা ঘন্টা পরে কটা মুড়ি খেয়ে, তারপরে আবার অনেকক্ষণ পরে প্রায় মানে স্নান করার আগে পেয়ারা খেয়েছি একটা, আর আপেল খেয়েছি। তো তারপরে স্নান ধান করে এখন খেয়ে দিয়ে এই ওষুধ খেয়ে এখন বসলাম আর কি। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি, তোমরা অবশ্যই প্রথম মানে প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখতে থাকো। আর আমার baby movement কবে থেকে আমি বুঝতে পারছি সেটা আমি আজকে তোমাদেরকে ক্লিয়ার করে দেবো। তো চলো এখন হচ্ছে আমি এইভাবে বসে থেকে তারপরে ঘুমাবো কিছুক্ষণ, তারপরে আবার কন্টিনিউ ভিডিওটা করবো। তো চলো।
হ্যাঁ, কি এনেছো?
ডাব আনলাম।
কই ডাব এনেছো? কোথায় রেখেছো?
ওই নিচে
দেখো আমার জন্য ডাব এনেছে।
ওয়াটারমেলন, তরমুজ
হুম, তরমুজ এনেছে, দেখো। হুম হুম, পরে।
খাবা?
আজকে এত বড় একটা ঘুম দিয়েছি সেটা আর বলার মতো না, মানে পুরো দু ঘন্টা আমি টানা ঘুম দিয়েছি। যখন এত বড় একটা লম্বা ঘুম বা এত গভীরভাবে ঘুম হয় তখন যে কি ভালো লাগে কি বলবো। যাই হোক, তোমাদের দাদাভাই দেখো চলে এসে স্কুল থেকে স্কুল থেকে এসে মুড়ি খেয়েছে, তারপরে এখন চা বানিয়েছে। এখানে আমরা তিনজন মিলে বসে চা খাচ্ছি। শ্বশুরমশাইকে এক কাপ দেওয়া হয়েছে, তবে মা খায় না দেখে মাকে দেওয়া হয়নি। আজকেও ভালো হয়েছে সিরিয়াসলি।
কালকের মতনই হয়েছে, ভালো হচ্ছে, সুন্দর হচ্ছে।
আমাদের এখানে বসা যায় একমাত্র এই এই ফ্যানটার কারণে বেশ, ঠিক আছে।
কিন্তু রাত্রিবেলা এই জায়গায় এই জায়গায় এই জায়গায় মনে হয় কি ভাতটা খেয়ে এখানে ঘুমিয়ে যাই।
রাত্রেবেলা রাত্রেবেলা মনে হচ্ছে কি বলতো, বলছি কি রাত্রেবেলা মনে হয় কি, রাত্রেবেলা মনে হয় যে এইখানে খাই দাই হাত ধুয়ে এইখানে শুয়ে পড়ি, এত ঠান্ডা এই টিনের ঘর, ঠিক আছে।
সত্যি তাই, এত ঠান্ডা লাগে। এর আগের বছর আমরা টিনের ঘরে।
যাক, চাটা খেয়ে তারপর অনেকক্ষণ বসেছিলাম, তারপরে আজকে ভাবলাম যে আজকে একটু পরোটা বানিয়ে খাবো, সেই জন্য দেখো তোড়জোড় শুরু করে দিয়েছি। এখানে আমি পেঁয়াজটা ছুলে নিচ্ছি, আর হচ্ছে ওই দিকে দেখো প্রেশার কুকারে আলু সিদ্ধ বসানো আছে, মানে আলু পরোটা বানাবো। আজকে হঠাৎ করে কেমন যেন খেতে ইচ্ছে করলো, তাই তোমাদের দাদাভাইকে বললাম যে ময়দা নিয়ে আসো, মানে ময়দা আর আটা একসঙ্গে মিক্স করে তারপরে বানাবো, তাহলে খেতে একটু অন্যরকম লাগবে, ভালো লাগবে আর কি। আর এদিকে দেখো সকালকার ভাত ছিল, মা ওটাকে জল দিয়ে দিল পান্তা ভাত করার জন্য আর কি। আর এই গরমের সময় পান্তা ভাত খেতে তো দারুণ লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে একটু কমেন্ট করে জানিও।
দেখো আমার মাম্মা এসেছে।
মামা আসেনি, এই মেয়েটাকে রাস্তায় আমি কুড়িয়ে পেয়েছি, দিয়ে আমি নিয়ে এসেছি তো।
তাই মা তোমাকে কুড়িয়ে পেয়েছে? হ্যাঁ, তোমাদের গুড়িয়া হচ্ছে তরমুজ খেতে খুব ভালোবাসে, তরমুজ আনলে পরে ওকে মানে ওর ভাগ্যে থাকে, সত্যি কথা ওর ভাগ্যে থাকলে থাকে।
ও ও কপালে জুটে যায়, ও কপালে।
হ্যাঁ, যে বাড়ি তরমুজ আনা হয় ও খায় আর কি, কোথাও কোথাও থেকে ঠিক নিয়ে আসে বা মানে কেমন কেমন করে চলেও আসে, তাই না গুড়িয়া? কেমন লাগছে তোমার খেতে বলো?
ভালো লাগছে।
ভালো লাগছে, খাও।
আমাদের গুড়িয়া চলে গেছে তরমুজ খেয়ে, কারণ ওর কালকে পরীক্ষা আছে, সেই জন্য পড়াশোনা করতে হবে। আর এদিকে দেখো আমার আলু সিদ্ধ কিন্তু হয়ে গেছে, অনেকগুলো সিটি দিয়েছি, আস্তে আস্তে জাল দিয়ে দারুণ সিদ্ধ হয়েছে, একদম পারফেক্ট আর কি। এই প্রথমবার কিন্তু আমি বাড়িতে মানে পরোটা তৈরি করছি, এর আগে পরোটা খেয়েছি, দিদি বানিয়েছে, আমার যা বানিয়েছিল খেয়েছি, কিন্তু নিজে কোনোদিনও ট্রাই করিনি, তো আজকে আমি ট্রাই করছি, আশা করছি ভালোই হবে। তো যাই হোক, যে কথাটা তোমাদেরকে বলবো বলবো বলছি আর কি, তোমরা অনেকে কমেন্ট করে বলেছো দিদিভাই baby movement কবে থেকে বুঝতে পেরেছো বা কবে থেকে বোঝা যায়, এরকম কমেন্ট অনেকেই করেছো। প্রথমত বলি দেখো, আমার কিন্তু এই সম্বন্ধে কোনো জ্ঞান নেই, মানে আমি সত্যি কথা বলতে জানতামও না। তো আমি ইউটিউব সার্চ করে করে দেখি বা অনেক ভিডিও দেখেছি যে baby movement কবে থেকে বুঝতে পারা যায়। তো অনেকেই মানে ভিডিওতে বলেছে যে আঠেরো সপ্তাহের পর থেকে অল্প অল্প baby movement বুঝতে পারা যায়, কিন্তু সত্যি কথা বলতে আমি আঠেরো সপ্তাহে বুঝতে পারিনি, আমার উনিশ সপ্তাহের পর থেকেই আমি baby movement বুঝতে পেরেছি। যেহেতু এটা আমার ফার্স্ট প্রেগনেন্সি, আর মানে ফার্স্ট বেবি থাকলে পরে সেটা একটু লেটে বোঝা যায়, আর যাদের দ্বিতীয়বার মানে প্রেগনেন্সি চলে তাদের খুবই তাড়াতাড়ি বুঝতে পারা যায়। এটা আমি ভিডিওর মাধ্যমে মানে দেখেছি, তো সেইভাবে আমি তোমাদেরকে বলছি। তো তোমাদেরকে তো ক্লিয়ার করেই দিলাম যে আমি উনিশ সপ্তাহের পর থেকে কিন্তু baby movement বুঝতে পেরেছি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমাদের তোড়জোড় শুরু হয়ে গেছে। কালকে এনেছিল চিকেন রান্না করার জন্য, তো সেই চিকেন থেকে আবার সলিড চিকেনগুলো কেটে কেটে তোমাদের দাদাভাই বলছে পরোটা দিয়ে খাবে আর কি, রান্না করে কষা কষা করে। তো সেই জন্য দেখো এদিকে তোমাদের দাদাভাই চিকেনটাকে পুরো ম্যারিনেট করে নিয়েছে, আর এদিকে আমি পরোটাগুলো ভাজছি, আর মা হচ্ছে বেলে বেলে দিচ্ছে। একটা কথা বলি, কি বলতো, মানে সোশ্যাল মিডিয়াতে থাকতে গেলে না সত্যি অনেক কিছু মানে সহ্য করতে হয়, সত্যি কথা। মানে কিছুদিন আগে যখন আমি আমার প্রেগনেন্সি চলছে, তো আমি তোমাদেরকে বলছিলাম না, তোমরা অনেকেই কোশ্চেন করছিলে বা অনেকেই মানে এমন খারাপভাবে আমাকে বলছিলে যে আমি কেন বলছি না আমার প্রেগনেন্সির কথা। তো এখন যেহেতু বলে দিয়েছি, তো তারপর থেকে অনেকের অনেক ধরনের কোশ্চেন যেগুলোর উত্তর দিচ্ছি, তো সেখানে অনেকেই ভালোভাবে কমেন্ট করছে যে এত কিছু বলার দরকার নেই। কিন্তু কি বলতো, আমি যদি না বলি তাতেও প্রবলেম, আমি যদি বলি তাতেও প্রবলেম। মানে এটাই হচ্ছে সোশ্যাল মিডিয়ার একটা খারাপ দিক, মানে কেউ না মানে ভালোভাবে নিতে পারে না কোনো কিছু। যাই হোক, দেখো এদিকে আমরা সবাই মিলে খেতে বসে গেছি টেস্টি টেস্টি খাবার। আর সত্যি কথা বলতে কি বলতো, পরোটাটা দারুণ হয়েছিল খেতে, আর চিকেন কষাটাও অসাম হয়েছিল।
প্রত্যেক দিনকার ডিউটি, রাত্রেবেলা মশারি টানানোর ডিউটি ওর। কেমন লাগে তোমার রাত্রেবেলা এই ডিউটিটা করে?
এই একটা বিশাল বিরক্ত বিরক্ত বোরিং কাজ, ঠিক আছে, কিন্তু তোমার দিকে তোমার খেয়াল দিকে মানে খেয়াল রেখে তার জন্য মশারি টানাচ্ছি, নাহলে আমিও জীবন টানাই। হ্যাঁ,
ঠিক আছে, তুমি টানাও রাত্রেবেলা, আর আমি তো খুলি।
কিন্তু তুমি যতই যতই না করো না কেন কিন্তু আমি মশারি টানাই, কারণ একমাত্র তোমার মানে জন্য আর কি, ঠিক আছে।
হুম, না না, তুমি রাত্রে টানাও আর আমি দিনের বেলা খুলে দিই, দুজনের দুই দুটো ডিউটি।
হ্যাঁ, তো তা খোলাটা সহজ কিন্তু টানানোটা কষ্ট।
হ্যাঁ, তালটা বোঝা যায় না কোন দিকে কোনটা যাবে। তো চলো আমরা এখন শুয়ে পড়বো, দশটা বাজতে আর কয়েক মিনিট বাকি আছে। দশটার সময় ট্যাবলেট আছে, তো সেই ট্যাবলেটটা খেয়ে তারপরে শুয়ে পড়বো। চলো,
গুড মর্নিং। কালকে তো রাত্রেবেলা ঘুমিয়ে পড়েছিলাম, তো আবার সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি, যেহেতু ভিডিওটা একদমই ছোট হয়েছে। তো দেখো ঘুম থেকে উঠে তারপরে আমি এখন বেডটাকে ক্লিন করে নিচ্ছি। আর একটা কথা না বলে পারছি না, এই কদিন ধরে আমি ব্লগ শেয়ার করছি এবং শর্টও শেয়ার করছি, তো সেখানে তোমরা এত ভালোবাসা দিচ্ছ আর এত ভালো ভালো কমেন্ট করছো, সত্যি তোমাদের কাছে চিরকৃতজ্ঞ বলতে পারো। আমি মানে নতুন করে সেই আগের জায়গায় পৌঁছাতে পেরেছি, এটা আমার কাছে অনেক বড় একটা চ্যালেঞ্জ বলতে পারো। তো সত্যি তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থেকো, এটাই বলার আর কি। তো দেখো আমি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, তারপরে হচ্ছে চুলটা বেঁধে নিলাম। চুলটা এখন আঁচড়ালাম না, মানে পরে আঁচড়াবো আর কি, তখন ভালো লাগছে না। তো এদিকে তোমাদের দাদাভাইয়ের তো স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে, আর সকালবেলা মা রান্না করেছে গরম গরম ভাত, দেখো ধোয়া উঠছে পুরো, তো সেটা এখন ওকে বেড়ে দিচ্ছি, খাবে। আর এদিকে রান্না হয়েছে লাল লাল চিকেনের ঝোল আর কচুর শাক মাছের মাথা দিয়ে, দারুণ টেস্টি খাবার হয়েছে। আটটার আগে আমাদের বাড়িতে রান্না বান্না হয়ে যায়, যেহেতু তোমাদের দাদাভাই আটটার দিকেই বেরিয়ে যাবেন, আটটার আগে আগে বেরোই পলাশী স্টেশনে যাওয়ার জন্য, যেহেতু ওখান থেকে অনেকটা দূর, তো সেই জন্য সকাল সকাল রান্না করে খেয়ে দিয়েই যায়। এত সকালবেলা সত্যি কথা বলতে খাওয়াও যায় না, কিন্তু ও কি বলতো খাবার নিয়েও যেতে চায় না। ও বলে কি রান্না হয়ে গেলে পরে খেয়ে দিয়েই যাবো, শুধু শুধু আবার টেনে কে নিয়ে যাবে খাবার।
তো সেই জন্য বাড়ি থেকেই খেয়ে যাই কোনো রকমভাবে। তো দেখো এখানে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছে। কয়েকজন ইদানিং দেখছি আমার ইউটিউবে এসে অনেকে কমেন্ট করছে, মানে দু তিনজন হয়তো কমেন্ট করেছে যে ফেসবুকে টাকা দিচ্ছে না দেখে আবার নতুন করে ইউটিউবে ফিরে এসেছে। কে বলেছে তোমাদেরকে যে ফেসবুক টাকা দিচ্ছে না? ফেসবুক টাকা দিচ্ছে, কিন্তু পরিমাণটা অনেকটা পরিমাণে কমিয়ে দিয়েছে। মানে যেখানে আমাদেরকে দশ টাকা দিত সেখানে এখন দু টাকাও দিচ্ছে না, এরকম আর কি। কিন্তু টাকা দিচ্ছে, তবে যেটুকুই দিক না কেন সেটাতেই আমরা হ্যাপি বা খুশি। আমাদের লাইফে আমাদের যেটুকু আছে বা যেটুকু আমাদের থাকবে সেইটুকু নিয়ে হ্যাপি থাকতে হয়। তো আমার সাথে কোনো প্রবলেম নেই যে ফেসবুক কত টাকা দিচ্ছে বা কি দিচ্ছে না। জীবনে অনেক কিছু অ্যাচিভ করেছি, তাই এখন কি হবে বা পরে কি হবে সেটা নিয়ে আমার মাথা ব্যথা একদমই নেই।
তো সকাল থেকে কিছু কিছু ভিডিও শ্যুট করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর তোমাদের দাদাভাই তো স্কুলে চলে গেছে, আর আমি এখন বসে আছি, ভিডিও এডিট করছিলাম, দেখছি তো মানে দশ মিনিট হয়ে গেছে ভিডিও। তো সেই জন্য ভাবলাম ভিডিওটা এখানেই শেষ করে দিই, আবার পরে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো তোমাদের সামনে। আর তোমাদের যা কোশ্চেন ছিল সেগুলোর উত্তর আমি দিতে পেরেছি আশা করছি। তোমাদের মনে এ নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। আর অন্যান্য যা প্রশ্ন থাকবে সেগুলো আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই এক একটা ভিডিওতে আমি অ্যান্সার দিয়ে দেবো আর কি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো এই ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে আমি <laughs> ভিডিও করছি। তো চলো টাটা।